সেচমন্ত্রী মানস ভূঁইয়া সোমবার মালদার মানিকচকের গঙ্গা ভাঙন পরিস্থিতি পরিদর্শন করে মালদা ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই বিধ্বংসী গঙ্গা ভাঙন শুরু হলো মানিকচকে। সোমবার গভীর রাতে হঠাৎ করেই মানিকচক গঙ্গাঘাটে ব্যাপক ভাঙন শুরু হয়। প্রায় চারশো মিটার এলাকা জুড়ে চলা এই ভাঙনে মানিকচক গঙ্গাঘাট এলাকার একাধিক বসতভিটা এবং দোকানপাট গঙ্গা গর্ভে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, যা দেখে অন্যান্যরা তড়িঘড়ি দোকানপাট সরিয়ে ফেলতে শুরু করেন। ভাঙনে সর্বশান্ত হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মঙ্গলবার সকাল থেকে অন্যত্র নিরাপদ আশ্রয়ে সরে যেতে শুরু করেন। ঘটনায় স্থানীয়দের বক্তব্য, সচরাচর এই সময় নদী ভাঙন হয় না, তাই হঠাৎ করে কেন ভাঙন শুরু হলো কিছুই বুঝতে পারছেন না। ভাঙনে অনেকের ঘরবাড়ি, দোকানপাট গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্তরা কিছু উপায় না পেয়ে এখন পিডব্লিউডির জায়গায় অস্থায়ী আস্তানা গাড়ার পরিকল্পনা করছেন।
করে রাতে আমাকে ফোন করলো এখানকার লোক, স্টাফ বলছে কি তোমার দোকান কেটে পড়ে যাচ্ছে।
হুম হুম
রাত্রি দুটায় উঠে আমি দোকান আসলাম, যে দোকানের কিছু কিছু মাল বের করতে পেরেছি।
হুম
আক্রান্ততে পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, কি বাই চান্স যে কোনো মতো মিক্স হয়ে যায়, ওই জন্য কি যান বেঁচে থাকলে অনেক কিছু হবে, ওই জন্য আমাদেরকে কোনো হালকা সালকা করে মাল বের করেছি।
হুম হুম
দিয়ে আমরা এখন ফেটে গেছে।
কি কি শুনলেন, কি রকম ভাঙন হয়েছে?
রাত্রে মানে কোনো স্রোত স্রোত কিছু ছিল না, হঠাৎ এইভাবে হয়ে গেল, ধসে পড়েছে, বসে গেছে মাটি।
হুম হ্যাঁ, ধসে পড়েছে, মাটি হঠাৎ করে বসে গেছে। আচ্ছা,
কারণ প্রায় মোটামুটি দশ বারোটার মতন জলের মধ্যে তলিয়ে গেছে,
তলিয়ে গেছে। আর এমনি কত, দাঁড়াও, মুখে এখন।
প্রায় ধরলেন পঞ্চাশ ষাটটার উপরেই হবে।
আচ্ছা, আর দশটার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে।
হ্যাঁ, দশটা দশ বারোটার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে জলের মধ্যে।
এখন কোথায় যাবেন?
এখন কোথায় যাবো, আমাদের তো কোনো ই নাই, আমাদের এখান থেকে আমাদের পেট চলে কোনো মতন।
আচ্ছা, কিভাবে হলো এই ভাঙন, কি মনে?
জায়গা জায়গা থেকে থেকে কাটছে, হঠাৎ কেটে গেল, কোনো দৃশ্য পাওয়া যাচ্ছে না।
হুম, ভাঙন রোধের কাজ হয়েছে?
ভাঙনের কাজ হয়নি, বাদ হওয়ার পর থেকে আর কোনো কাজ হয়নি।
আচ্ছা, কি অবস্থায় দেখছেন?
বর্তমানে দেখছি কি আমাদের এখানে আর থাকার সম্ভাবনা নেই, সব কেটে যাবে।
হুম হ্যাঁ,
এখন কি চাইছেন, দাবি কি আপনাদের, কি চাইছেন, কি করলে?
সরকার কিছু আমাদের কিছু সাহায্য যদি করে ভাঙন রোধে।
ওই কাজ নিয়ে কি বলবেন আপনি?
ভাঙন কাজ তো কোনো কাজই হচ্ছে না, যেখানে সেখানে কাটছে, একটু হালকা সালকা এদিক সেদিক করে দিলে বা সব চলে গেল।
হুম আচ্ছা, শুধু কি বালির বস্তা দিয়ে হচ্ছে?
বালির বস্তা এমনি কোনো পাথর টাথর দিয়ে বাঁধা হচ্ছে না।
এই জন্য কি এই এই অবস্থা?
হ্যাঁ, এই জন্যই অবস্থা।
আচ্ছা, কি চাইছেন আপনারা ভাঙন রোধের জন্য?
আমরা চাইছি সরকার যেন ভালো করে তদন্ত করে কাজটা করে করা যাক। পাথর দিয়ে কাজ না হলে আমরা এখন থাকতে পারবো না। কখন আমরা নদীর এখন নদীর ধারে আছি, কখন তলিয়ে যাবো কোনো গ্যারেন্টি নেই আমাদের।
কত ক্ষয়ক্ষতি হলো মানুষজনের?
অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল।
আচ্ছা, পথে বসে গেল সব,
হুম, পথে বসে গেল,
না, নাম?
সব তলিয়ে গেল, সব দোকানদারগুলো সব পথে সব বসে গেল।
উপার্জনের জায়গা থাকলো না।
কোনো উপার্জনের জায়গা নাই আমাদের। এখান থেকে উপার্জন হতো, এখান থেকে আমাদের সংসার চলতো।
আপনার দোকান ছিল?
আমার দোকান ছিল সেলুন প্রামাণিক, বাড়ি মানিকচক ডোমহাট।
কিসের দোকান? বাড়ি?
দেড়টা নাগাদ হঠাৎ কাটতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে কোনো কারেন্ট নাই, কিছু নাই, কোনো পানির কোনো স্রোত নাই, আচানক বসে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল? জল কি ভেতর?
কি যে বন্যার সময় যে জলটা গিয়েছে, মনে হয় নিচটা মনে হয় যে ইয়ে হয়ে গেছে, মানে গর্ত হয়ে খুঁজে গেছে।
হুম হুম
আর এটা তো আচানক ব্যবস্থা, মানে ভাবাই জানি কি এটা হবে।
আচ্ছা, কখন জানতে পারলেন এইভাবে?
আমি প্রায় মোটামুটি রাত দুটা নগদ জানতে পেরেছি।
আচ্ছা, আপনি কি ছিলেন দোকানে?
আর না না, আমি বাড়িতে ছিলাম, ফোন গেল এখান থেকে যে কাটতে চালু হয়েছে।
কোনো কি মানুষজন ছিল দোকানে?
এসে না না, দোকানে কোনো মানুষ ছিল না।
যদি কেউ থাকলে কি হতো? আপনার কিসের দোকান ছিল?
আমার তেলের আর দোকান সামান মেশিনের পার্টসের দোকান সব চলে গেছে।
সব চলে গেল? আচ্ছা, এলাকা জুড়ে কেটেছে?
প্রায় মানে ওটা বুঝতে
দাঁড়ান, দেড়শো মিটার। কত এলাকা জুড়ে কেটেছে?
প্রায় দেড়শো মিটার
পুরো তলিয়ে গেল?
পুরো তলিয়ে গেল।
আচ্ছা, এখন কি অবস্থায় আছেন, কি অবস্থায় দেখছেন এখন? পুলিশ প্রশাসন আছে?
আমরা তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে কি হয়তো রাত্রির অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ দেয়নি।
হুম
কেন দেয়নি?
আচ্ছা,
প্রশাসন মানে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে এ করতে দেয়।
কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে?
আমাদের তো নিরুপায়, কোনো জায়গা নেই, কি করে খাবো, ওটাই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে কাজ হচ্ছে না বলে এই অবস্থা?
ভাঙন তো ওই তো দু হাজার কত সালে হয়েছে সঠিক জানা নাই, তার হ্যাঁ দু হাজার আটে হয়েছে, তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
হুম হুম আচ্ছা, ভাঙন রোধের কাজ হলে কি এরকম হতো?
না, মাঝে
এই করবেন এই যে হঠাৎ করে।
এটা তো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.